আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন দক্ষিণের পাশে,
সেন্টার
হ্যাঁ, উত্তরা সেন্টারের পাশে। এখানে এই যে মাছ বিক্রি হচ্ছে অনেক, কোরাল মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ। মামা কোরাল কত করে?
তোমারটা 1100 টাকা কেজি,
1100 কেজি। কয় কেজি আছে এটা?
এটা 7-8 কেজি।
আর আইড় মাছ, আইড় মাছ
এটা কি? এটা
1600 টাকা কেজি।
কয় কেজি হবে আনুমানিক?
15-16।
15-16 কেজি না? দেখতে পাচ্ছেন আপনারা মাছ কোন জায়গা থেকে আনছেন?
কুলিয়ারচর বাজিতপুর,
হ্যাঁ, কোন জায়গা থেকে?
কুলিয়ারচর বাজিতপুর।
ভৈরব থেকে। নদীর মাছ, নদীর মাছ। বাইরে হচ্ছে ভৈরব নদীর থেকে মাছ আনছে এখানে বিক্রি করতে। এটা হচ্ছে ঢাকা মেট্রো রেল সেন্টারের এখানে দেখা যাচ্ছে অনেক বড় বড় সাইজের কোরাল, পাঙ্গাস, নদীর পাঙ্গাস, রুই, আইড় মাছ।
সিলনটা 900 টাকা কেজি ভাই, 800 করে নিলে 800।
দেখেন মাছগুলো অনেক বড় বড় মাছ।
একদম টাটকা মাছ ভাই।
তো যেমনটা বলছিলাম, যদি কেউ এখান থেকে নদীর বড় মাছ কিনতে চান তাহলে এখানে চলে আসতে পারেন আপনারা। মামা আপনারা কি এনে প্রতিদিন বসেন?
দেন ভাই মাছটা দাও আছে কাইটটা বানায় দিই।
কত করে? বাই মাছ কেজি 1000 না?
বাগাই বাগাই।
বসেন এখানে 3-4 দিন এখানে বসেন।
সপ্তাহ আপনার 3-4 দিন বই।
যাই হোক, ওনারা এখানে সপ্তাহে 3-4 দিন বসে এখানে মেট্রো সেন্টারে। এখানে যদি আপনারা আসেন কখনো ঘুরতে, এখানে বড় মাছ পেয়ে যাবেন।
কিন্তু বিশাল বড় ভাই, বিশাল বড় না ভাই, কত সুন্দর একটা বাগার মাছ
ভৈরব নদী থেকে আনছে সব মাছ। একটু ঘুরান ঘুরান মামা, একটু ঘুরান তো নেই পিঠটা।
এই এটা হচ্ছে বাগাই বাগাই বললে দেন তুই চিনবো ভাই।
যাই হোক ব্যবস্থা, যেমনটা বলছিলাম, এটা হচ্ছে মেট্রো সেন্টারের নিচে। ওনারা সপ্তাহে 2-3 দিন এখানে থাকেন। তো যারা এদিকে ঘুরতে আসবেন, যদি সন্ধ্যা কখনো হয়ে যায় অবশ্যই এখানে ঘুরে যাবেন। এখানে ভৈরব নদীর টাটকা মাছ, অনেক বড় বড় মাছ এখানে বিক্রি করে। এখান থেকে আপনারা আসলে নদীর মাছ কিনতে পারবেন। আর যেমন যে কথাটা আমি সবসময় বলে থাকি, এখনও বলবো, যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং আমাকে আপনারা সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।